বিশাল জ্যাম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। তো আমি সাকিব চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। ভিডিওর থাম্বনেল দেখে হয়তো বা বুঝেই গেছেন যে আজকের ব্লগটি কিসের হতে যাচ্ছে। তো আজকে আমি ঢাকা থেকে দিনাজপুর সাইকেল রাইড করতে যাচ্ছি। দীর্ঘ 5-6 মাস ধরে আমি সাইকেলিং করতেছি না বা করা হচ্ছে না, আমার সাইকেল ছিল না এই জন্যই। আর আমি ঢাকায় গিয়েছিলাম মূলত এই সাইকেলটি কেনার জন্যই। তাই ভাবলাম যে দিনাজপুর থেকে ঢাকা থেকে দিনাজপুর রাইডটি কমপ্লিট করি। আমি এর আগেও দুবার কমপ্লিট করছি, এটা তৃতীয়বারের মতো। আর এই রাইডে আমি বলে দিব যে ঢাকা থেকে দিনাজপুরে সাইকেল রাইডে আমার কত টাকা খরচ হলো, কি খেলাম, সব কিছু আর কি। তো চলুন প্রথম থেকে শুরু করা যাক। আর ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দিবেন, আর আমার সাথে থাকবেন। তো চলুন বেশি কথা না বলে ব্লগটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, এখন বাজে 6:04। তো আমি আছি গাজীপুর। গাজীপুর বলতে গাজীপুর আরও এখান থেকে 7-8 কিলোর মতো, টঙ্গী এখান থেকে আর 2 কিলোর মতো। তো চলুন বেশি কথা না বলে শুরু করা যাক। স্পিড মিটারটাও ঠিক করে নেই। আমার এই সাইকেলের নতুন ব্লক, কালকেই আমি সাইকেল নিয়েছি। স্টার্ট। তো ভিউয়ার্স, আমরা গাজীপুর পার হয়ে আসলাম। এখন টাঙ্গাইলের দিকে, টাঙ্গাইল হাইওয়ে রোডে আছি। এই সেই আমাদের ময়লার স্তূপ, দেখে কষ্ট লাগে। আমরা কিছুক্ষণের মধ্যে টাঙ্গাইলে ঢুকে যাব।
আমার এই রাইডে প্রতিবাদমূলক একটি স্লোগান ছিল। স্লোগানটি হলো, মাদকের বিরুদ্ধে এসো সাইকেলিং করি, মাদককে না বলি, সাইকেলিংকে হ্যাঁ বলি। আমাদের বর্তমান সমাজে মাদকের উপদ্রব এতটাই বেড়ে গিয়েছে যে কোনোভাবেই থামিয়ে রাখা যাচ্ছে না। আমাদের বর্তমান সমাজে যারা মাদকাসক্ত রয়েছে তাদের নিয়ে যদি আমরা নিয়মিত সাইকেলিং করতে পারি, তাহলে হয়তোবা আমাদের সমাজ থেকে মাদকের উপদ্রবটি কমে যেতে পারে আমি মনে করি।
ভিউয়ার্স, আমরা এখন যমুনা সেতুর কাছাকাছি, কাছাকাছি বলতে আর 1-1.5 কিলোর মতো হবে আর কি। তো আজকে আমি যমুনা সেতুতে সাইকেলিং করার চেষ্টা করব, দেখি সাইকেলিং করতে দেয় কি না। যদি সাইকেল চালিয়ে না যেতে দেয় তাহলে ট্রাকেই যেতে হবে, করার কিছু থাকবে না। তো চেষ্টা করি সাইকেল চালাতে দেয় কি না। ভিউয়ার্স, আমাদের উত্তরবঙ্গের রাইডারদের এই একটা সম্মুখীন মানে সমস্যার সম্মুখীন হতে হয়। আমরা যদি ঢাকার উদ্দেশ্যে রওনা হই বা দক্ষিণ দিকে মানে দক্ষিণবঙ্গের উদ্দেশ্যে যদি কোথাও রাইডে রওনা দেই, এই যমুনা সেতু আমাদের একটা বাধা হয়ে দাঁড়ায় আর কি। তো আমি এখন টোল প্লাজায় যাচ্ছি, যাই কথা বলবো কি বলে, পার হতে দেয় কি না। আমি এর আগেও পার হয়েছি ট্রাকে, বাট এবার ইচ্ছে ছিল সাইকেলিং করে পার হব, হতে পারবো কি না দেখি, আল্লাহ ভরসা। তো ভিউয়ার্স, অনেক কথাবার্তা বলার পরও আমাদের দিনাজপুর ডিসি স্যারকে ফোন দিছিলাম, এডিসি জেনারেল স্যারকে ফোন দিলাম, দিয়ে পারমিশন নেওয়ার চেষ্টা করলাম, কিন্তু চালিয়ে যাওয়ার পারমিশন পেলাম না। ঘুরে ফিরে আমাকে গাড়িতে করেই যেতে হচ্ছে, তো আফসোস। অবশেষে যমুনা ব্রিজ পার হলাম। অনেক অনেক চেষ্টা করছি, ডিসি স্যারকে ফোন দিলাম, কোনো কাজ হলো না। তো মানে আমি সিঙ্গেল আছি তো, যে কারণে আমাকে অনুমতি মানে পারমিশন দিল না। তো আমি একদিন না একদিন চালিয়ে যমুনা সেতু পার হবই। তো এখন বাজে প্রায় 9:30। সকালের নাস্তা এখনও করিনি, সামনে কোনো বাজার দেখে দাঁড়িয়ে নাস্তাটা করতে হবে। প্রচুর ক্ষুধা লাগছে, আর ক্ষুধা পেটে সাইকেলিং করা যায় না। তো সামনে নাস্তা করার জন্য একটি ছোট একটা ব্রেক নিব। তো ভিউয়ার্স, এখন বাজে 3 মিনিট কম 11টা। এখন আমি খাবার খাচ্ছি। এনার্জি এত পরিমাণে লো হয়ে গেছিলো, না দাঁড়ায় আর পারলাম না। তো ভিউয়ার্স, খাওয়া দাওয়া করলাম, প্রচুর খিদা লাগছিল, প্রচুর, মানে কি বলবো আর, দাঁড়াইতেও পারতেছিলাম না। যে দাঁড়ায় যে আসি তাও আমার হাঁটু কাঁপতেছিল দাঁড়ানো অবস্থায়। তাহলে ভাবেন কেমন খিদাটা লাগছিল। তো খাওয়া দাওয়া করলাম, এখন আমরা আছি বগুড়ার প্রথম প্রান্তে আর কি, মানে বগুড়ায় ঢুকতেছি। দেখা যাক বগুড়ায় ঢুকি। ভিউয়ার্স, আমরা এখন বগুড়া পার হয়ে গোবিন্দগঞ্জে হালকা একটু ব্রেক নিলাম চা খাওয়ার জন্য। চাটা খেয়ে এখন দিনাজপুরের উদ্দেশ্যে আবার রওনা দিব। এখান থেকে দিনাজপুর 101 কিলোমিটার। তো দেখা যাক কতক্ষণে দিনাজপুরে ঢুকতে পারি। এখন বাজে 2টা 6। তো চলুন। বগুড়া থেকে গাইবান্ধা থেকে 4 লেনের রাস্তায় সাইকেলিং করে অনেক এনজয় করছি, কিন্তু এখন 2 লেনের রাস্তা, অনেক স্লো রাইড করতে হবে, কারণ বলা যায় না গ্রামের রাস্তাঘাট কখন কি দুর্ঘটনা ঘটে যায়। আর রাস্তায় চলাচলের সময় মনে রাখবেন, সাবধান, সেফটি ফার্স্ট। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, ঠিক আছে? এই জন্য আমি ফুল রাস্তা সেফলি রাইড করে আসছি। আর 100 কিলোমিটার বাকি আছে দিনাজপুর, তো দেখা যাক কতক্ষণে পৌঁছাতে পারি। ভিউয়ার্স, আমরা এখন ঘোড়াঘাটে, ঘোড়াঘাট বলতে দিনাজপুরে আমরা ঢুকে গেছি। দিনাজপুরের নামটা দেখার পর মনে যে প্রশান্তিটা আসছে, ওটা বলে বলে ভাষায় প্রকাশ করার মতো না। কারণ এখান থেকে দিনাজপুর আর 80 কি 85 কিলোমিটার হবে, প্রায় চলে আসছি। ওয়াও, জাস্ট ওয়াও ওয়েদারটা। এখানে এসে দেখি বিশাল জ্যাম, হয়তো বা কোনো অ্যাক্সিডেন্ট ম্যাক্সিডেন্ট হয়ে গেছে। অ্যাক্সিডেন্টটা কিসের, কার সাথে অ্যাক্সিডেন্ট?
ও মাই গড, খাদে গাড়ি পড়ে গেছে। বিশাল জ্যাম। স্থানীয় লোকদের কাছে শুনলাম গাড়িটি বালুর ছিল, ডিরেক্ট যায় পিলারে আঘাত করছে আর পাল্টে গেছে। তো যে রাস্তা, অ্যাক্সিডেন্ট হওয়াটাই স্বাভাবিক। রামসাগর জাতীয় উদ্যান 73 কিলোমিটার। এভাবে সাইক্লিং করার মজাই আলাদা। ট্রাকের পিছনে এভাবে রোলিং করলে তাড়াতাড়ি যাওয়া যায়। এই যে বাতাসটা যে আছে, এই বাতাসটা আমাদেরকে বাধা দেয়, তাই বলে আপনারা করতে যাবেন না, এটা তো অনেক রিস্কি, এই যখন তখন দুর্ঘটনা ঘটে যেতে পারে। বললেই ডেট, বললেই ডেট, সাপ খেলা। দিনাজপুর আর 52 কিলোমিটার। বাহ, এই মাইল ফলকগুলোই আমাদের রাইডের কি বলবো। ভিউয়ার্স, আমি এখন ফুলবাড়ি শহরে, বিরামপুর ফুলবাড়ি। এখান থেকে দিনাজপুর আর 43 কিলোমিটার, তো প্রায় চলে যাচ্ছি, আর অল্প কিছু দূর, তারপরে আমি যাব বাড়ি। ভিউয়ার্স, আমরা এখন মোহনপুর রাবার ড্রামে।
দিনাজপুর এখান থেকে আর 17 কিলোমিটার। দেখতে দেখতে চলে আসলাম। আর এদিকে সূর্যকে একটু দেখেন, just wow, oh my god, সূর্য লাল হয়ে গিয়েছে, বাহ। এই ভিউয়ার্স, আমি এখন অবস্থান করছি দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালের সামনে। টার্গেট ছিল 12 ঘন্টার মধ্যে কমপ্লিট করব। এখন বাজে দেখতেই পাচ্ছেন 10 মিনিট কম 6টা। ফুলফিল 12 ঘন্টাই লেগে গেছে আমার। ও মাই গড, তো প্রচুর ক্লান্ত, আর কিছু বলার মুড নেই। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর কিছু বলবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।